আমাদের কপাল একটু খারাপ, আমি তো হুজুর্গ কথা বলতেছি, কারণ এই সিচুয়েশনে উলামায়ে কেরাম যদি এক হয়ে যায় তাহলে এখনই সম্ভব ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, এখনই সম্ভব। এ জাতি এখন চায় সব আলেম এক হোক, হয় না চেয়ারের চেয়ারে বসবে কে, এ নিয়ে একটু ভিতরে ভিতরে আরেকটি দূরত্ব তৈরি হয় আপনাদের কারণে। আপনারা একজনকে খুব কাছে টানেন, আর একজনকে ঠেলে ছুড়ে দেন, অমুক হুজুর ভালো আর এক হুজুর কাফের। ব্যাস এই ফেসবুকে লেখালেখি কইরা আপনাদের মধ্যে একটা ডিভাইড তৈরি করে রাখছেন, অথচ এটা উচিত না। ইমাম সাহেব নামাজে দাঁড়াবেন, তার ভুল হতে পারে না পারে না। ভুল হলে কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? তো ইমাম সাহেব নামাজে ভুল করলে লোকমা দিবেন। সে লোকমাটা কে দিবেন, কিভাবে দিবেন, সিস্টেম আছে না নাই? নামাজের মুসল্লিরা লোকমা দিবেন না রাস্তার মুসল্লি? বেনামাজি কেউ লোকমা দিলে হবে? যে নামাজে নাই সে যদি লোকমা দেয়, এটা লোকমা দেওয়া না, এটা বেয়াদবি করা। অতএব উলামায়ে কেরামের কোনো ত্রুটি যদি থেকেও থাকে সে বিষয়ে সতর্ক করবেন উপরস্থ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। যারা আলেম না তারা আলেমের ভুল ধরা এটা লোকমা না, বেয়াদবি। এটা কি? বেয়াদবি। আল্লাহ আমাদেরকে আদবওয়ালা জিন্দেগি দান করেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব। জেনারেটর নাই
যে আসছে অত।
তো আদব বড় দামি এক সম্পদ। মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। অনেক শিক্ষা আছে, অনেক কিছু আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আদব নাই। জমিনের কোনো মানুষ তাকে পছন্দ করে না। আর একটা লোক শিক্ষা কম, টাকা কম, কিন্তু বিনয়ী, নম্র, ভদ্র, সবাই তাকে ভালোবাসে, মহব্বত করে। এজন্য আল্লাহর প্রিয় এক গোলাম আহলুল্লাহ তিনি বলেন, প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নাম কি? আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব।
তাহলে দুইটা পয়েন্ট আমি আপনাদের মূল আলোচনার বিষয়ের আগেই আমি বলে দিলাম। এক পয়েন্ট, মানুষের সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম ও কোরআন। আর একটা পয়েন্ট বললাম যে আমরা কোরআনও পরিপূর্ণ মানি, হাদিসও পরিপূর্ণ মানি।